আগামী ভোটে জনগণের মতামতের সুস্পষ্ট প্রতিফলন ঘটবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, জনগণকে অন্ধকারে রেখে আর ভোট নয়, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যেন তার প্রতিনিধি বেছে নিতে পারে সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। নোয়াখালীর ভুলুয়া ডিগ্রি কলেজে শিক্ষার্থী ও প্রবাসীদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
জনগণকে অন্ধকারে রেখে তাকে বোকা বানিয়ে গুটি কয়েক লোকের নেতৃত্বে যেন ভোট হয়ে সেই ভোটে যেন ফলাফলে যেন জনগণের প্রতিনিধি নির্বাচিত না হয়, জনগণ যেন তার প্রতিনিধিকে নিজের ভোটে দিয়ে অবাধ ও নিরপেক্ষভাবে ভোট দিয়ে যেন নির্বাচিত করে, আমরা সেই রকম একটা পরিবেশ আমরা সকলে মিলে তৈরি করতে চাই।